আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমরা আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব শবে বরাত কবে, শবে বরাতের রোজা কয়টা, নিয়ত কি কি, শবে বরাতের নামাজের নামাজ কত রাকাত এবং নামাজের নিয়ত কি। প্রিয় ভাইরা, দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কত তারিখে? দুই হাজার পঁচিশ সালে শবে বরাত তেরোই জানুয়ারি, এই তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে, অর্থাৎ বৃহস্পতিবার সারাদিন গিয়ে যে রাত রাত হবে ওই রাত্রে হচ্ছে শবে বরাত। আসুন আমরা এই শবে বরাত সম্পর্কে আমরা শর্টভাবে কিছু আলোচনা করি। শবে বরাতের রোজা কয়টি? অনেক ভাইরা আমাদের কাছে প্রশ্ন করেন যে শবে বরাতের রোজা কয়টি। দেখেন ভাইরা, আমরা এর আগেও বলেছি আর আপনারা অনেকেই অবগত আছেন, শবে বরাতের কোনো রোজা নাই। রোজা আছে আইয়ামে বীজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন। এটাই হচ্ছে আইয়ামে বীজ, অর্থাৎ শাবান মাসের রোজা বা প্রত্যেক মাসের রোজা। মূলত স্পেশালভাবে শবে বরাতের কোনো রোজা নাই। যদি আমরা রোজা রাখতে চাই তাহলে অবশ্যই আমরা রোজা রাখতে পারবো। তবে একটা জিনিস মাথায় রাখতে লাগবে যে শবে বরাতের নিয়ত করা চলবে না, নফল রোজার নিয়ত করবেন। আর এই রোজাটা এই কারণে রসুলুল্লাহ রাখতেন যে রমজান মাসের প্র্যাকটিস স্বরূপ শবে বরাতে রোজা রাখা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, যার যেমন হবে সে সেই রকম রোজা রাখবেন। তবে মাথায় রাখবেন নফল রোজার নিয়ত হবে। শবে বরাতের রোজার নিয়ত কোরআন হাদিস কোথাও কোনো জায়গায় প্রমাণিত নাই, কাজেই নফল রোজার নিয়ত আমরা করব। রইল বাকি শবে বরাতের নামাজ কত রাকাত। আমরা সালাতে আলফিয়া বলে আমরা অনেকেই জানি একশো রাকাত নামাজ। শবে বরাতের একশো রাকাত কোনো নামাজ নাই। শবে বরাতের পাঁচ রাকাত, দশ রাকাত কোনো নামাজ নির্ধারিত নাই। অর্থাৎ এক কথায় শবে বরাতের কোনো নামাজই নাই। আমরা শবে বরাতের রাত্রে যদি আমরা নামাজ পড়ি তাহলে আমরা পড়তে পারবো দুই রাকাত, চার রাকাত, পাঁচ রাকাত, আমার যতটুকু ইচ্ছা আমি সেইটুকু নামাজ পড়ব। তবে নিয়ত করতে লাগবে নফল নামাজের নিয়ত, শবে বরাতের কোনো নিয়ত করতে লাগবে না। শবে বরাতের কোনো নিয়ত নাই, কারণ কোরআন হাদিস দ্বারা কোনো জায়গায় কোনো প্রমাণিত নাই শবে বরাতের নামাজ আছে। কাজেই আমরা এই শবে বরাতের নামাজ আমাদের ইচ্ছা মতো আমরা পড়ব, বসে হোক দাঁড়িয়ে হোক যেমনভাবে হোক নামাজ পড়ব, তবে নফল নামাজের নিয়ত আমরা করব। আর এই শবে বরাতের নামাজের কোনো নির্ধারিত কোনো রাকাত নাই, আমাদের যত রাকাত ইচ্ছা আমরা সেই রকম রাকাত আমরা পড়ব। তসবিহ, তাহলিল, জিকির, আজগার এগুলো আমরা করতে পারবো, কোনো সমস্যা নাই। কারণ একটা জায়গায় আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ হাদিস যেটি, আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রে প্রত্যেক বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। দুই শ্রেণীর মানুষ ব্যতীত, দুই শ্রেণীর মানুষ ছাড়া, এক শ্রেণী হচ্ছে যারা হিংসুটে আর এক শ্রেণী হচ্ছে যারা মুশরিক।
আমরা এই হিংসা আর শিরকি অপরাধগুলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে তওবা, আস্তাগফার, জিকির, আজগার করে যদি আমরা দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন। তাহলে মোট কথা জানা গেল, শবে বরাতের কোনো রোজার নির্ধারিত কোনো তিনটা চারটা পাঁচটা কোনো রোজা নাই, নফল রোজা আমরা রাখবো। শবে বরাতের নির্ধারিত কোনো নামাজ নাই, আমাদের ইচ্ছা মতো আমরা নামাজ পড়বো। আর নামাজ পড়ি আর নাই পড়ি, শুয়ে থাকি বসে থাকি যাই পারে করি না কেন, যদি আমরা শিরিকির গুনাহ না করি আর হিংসার গুনাহ যদি না আমাদের থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। শবে বরাতের সর্বসাফল্য সর্বশেষ ভিডিও হচ্ছে এটি। আমরা যদি এই রকম মোতাবেক যদি আমল করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন। যদিও আমরা বাজারে দেখি, ইউটিউবের মধ্যে দেখি অনেক বক্তারা বায়ান করেন, ভাগ্য নির্ধারণ করা হয়, রুজি রুটি লেখা হয়। এই হাদিসগুলো আমার ভাইরা, এই হাদিসগুলো কোথাও কোনো জায়গায় সঠিকভাবে এভিডেন্স বা প্রমাণ এ হাদিসের মধ্যে নাই। এ কারণেই এই হাদিসগুলো জাল এবং প্রত্যাখ্যিত, অর্থাৎ বর্জনীয়। আমরা এই হাদিসগুলো বর্জন করব, কারণ আমরা ছোটবেলা থেকে জানি শবে বরাতের রাত্রে ভাগ্য নির্ধারণ করা হয়, কিন্তু হাদিস খুললে দেখা যাবে, হাদিসের এভিডেন্স খুঁজে দেখা যাবে এই হাদিসগুলো সব জাল হাদিস। সুতরাং আমরা কোরআন সুন্নাহর আলোকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনভাবে এবাদত করেছেন, যেমনভাবে এবাদত করতে বলেছেন, আমরা সেই রকমভাবে এবাদত করব। আল্লাহ তাআলা সঠিক এবাদত কোরআন হাদিস মোতাবেক করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।